কাছে পাইছি কবি ছত্রমোহন মাহাতো বাবুকে। আমরা সুদূর বেলপাহাড়ি উনার গাঁয়ে ওর বাসস্থানে জন্মভূমি পৌঁছে গেছি। তো আমরা কবি ছত্রমোহন বাবু সম্পর্কে আমরা কিছু জানবো, কিছু গল্প গুজব করব। তো এই বিষয়ে আজকের ভিডিও।
আমি ছত্রমোহন মাহাতো, বাবার নাম উপেন্দ্র মাহাতো, মা তিলোত্তমা মাহাতো। জন্ম 1939 সালের 15 জুলাই, বয়স চলছে 86 বছর। তো ব্যাপারটা হচ্ছে, আমি তখন স্কুল মিস্কুল থাকে না, পাঠশালায় পড়েছিলাম, অ আ ক খ ইত্যাদি শিখেছি। তারপর প্রাইমারি স্কুলটা হচ্ছে 1 2 3 4ও পড়লাম, পাস করেছিল। তখন পরীক্ষা দিতে হতো সেন্টার স্কুল শিলদা নিয়ে দিয়েছিলাম।
আচ্ছা। হুম।
তো বললি তুই ফার্স্ট ডিভিশনে পাস করেছিস, তো ভালোই বটে।
হুম।
বাবা লেগে বেলপাহাড়ি এসসি হাই স্কুলে ভর্তি করে দিল।
হুম।
তখন 2 টাকা 2 আনা করে প্রত্যেক মাসে দিতে হতো স্কুলে।
আচ্ছা।
তখন সরকার মরকার কিছু নাই আর কি।
হুম।
তো সেটা বাবা না দিতে পারার ফলে তারপরের বছর আমাকে স্কুলটাও ছাড়িয়ে দিতে হলো।
আচ্ছা।
এই গরিব ঘরে জন্মার জন্যে আর জীবনে লেখাপড়া শেখার সুযোগ হয়নি।
আচ্ছা।
মাত্র 12 বছর বয়সে আমার লেখাপড়া শেষ। ততক্ষণে আমি অক্ষর চিনেছি
হুম।
আর এই পড়তে লিখতে পারি আর কি। তার জন্য এখনও পড়ালেখার আমার একটা অনুরাগ আছে।
হুম।
প্রত্যেক দিন আমি এই ঠোঙ্গা মোঙ্গা খবর কাগজ পুঙ্গা পুঙ্গি যা পাই একটু পড়ার চেষ্টা করি প্রত্যেক দিন।
হুম।
আর কিছু না কিছু লেখি, নজরুলের নামটা হলেও 2-5 বার লেখি।
হুম।
এই লেখা আর পড়াটা এখনও ছাড়িনি, সেই লেখাপড়া জীবনের সুযোগ পাইনি বলে।
বাহ!
তো সেই লিখতে লিখতে আজকে আমি প্রথম লিখেছি মায়ামঙ্গল নামে একটা কাব্য, একটাই কবিতা, 21টা ভাগে ভাগ করা আছে। আমি জানি আমাদের 21শে হলে তারপরে আর ছানাটাকে দেখতে হয় না, যার জন্য আমি 21 ভাগে ভাগ করে নিয়েছি নারী জীবনটাকে।
হুম। আচ্ছা।
নারী সম্পর্কে মায়ামঙ্গল কবিতার বই। তো আমি গেছি বাঁকুড়া জেলার খাতড়া, একজন লোককে সঙ্গে নিয়ে, সে মাস্টারি করছে, ও পছন্দ করেছে, ও ভাড়া ভুতা সমস্ত দিয়ে দিয়ে আমাকে নিয়ে গেছে।
হুম।
ওই খাতড়া থেকে যত হাই স্কুল আছে বলে বলে আসিছি যে আমি এইটা ছাপাবো, একটু সহযোগিতা করুন।
হুম। হুম।
সবাই বলেছে ভালোই বটে, ঠিক আছে দিব, পরে আসবে।
হুম। হুম। হুম।
আর কেউ বলেছে চাষি লোক, এখন সময় এইসব নিয়ে ঘুরে বলছিস, মাঠে খাটিলে দু মুঠো ফসল পাচ্ছিস, বেকার।
হুম। হুম। হুম।
কেউ কেউ তিরস্কারও করেছে, কেউ ভালো বলেছে, পয়সা কড়ি কেউ দিয়ে নেই।
হুম। হুম।
ধীরে ধীরে আমার এলাকায় ঢুকলাম, Diasi high school, Chendapathar high school, Silda college, Belpahari high school, Kadapura high school, এগুলো ঘুরতে ঘুরতে তোকে আমার চাষের একটা বাতালি পাইরাই গেল।
হুম। হুম। হুম।
লোক ভালো ফসল করলো, আমারটা ভালো হইল না,
হুম।
আর বইও হইল না, কেউ পয়সাও দিল না।
হুম।
ততক্ষণে এই বেলপাহাড়িতে একজন বিডিও আমাদের ব্লকের, নাম সুনন্দ ভট্টাচার্য, উনি ছিলেন। আমি দেখলাম যে অনেক দিনের লেখা খুব আমার পছন্দের লেখাটা ছিল, বিডিও একদিন বলাই যাবে। একদিন চলে গেলাম, যে তো অনেক লোক লাইন দিয়ে আছে, সে তাদের মাঝখানে ঢুকে আমি ঢুকতেই বিডিও বললে বলুন। আমি বললাম যে আমি যে বিষয়টা বলতে এসেছি অনেক কথা, কিন্তু অন্তত 80 জনের পরে আমি ঢুকেছি আর আমার পেছনে 100 লোক লাইনে আছে, আপনার বেশি সময় আমি নষ্ট করতে চাই না, তো আপনি যদি সংক্ষেপে বুঝুন বুঝবেন আর কি। বলুন। বললাম, স্থানীয় ভাষায় আমি সাহিত্য চর্চা করি, কী করে বই করবো এই বিষয়টা একটু পরামর্শ নিই। ঠিক আছে, আপনি এখন যান, রবিবার রবিবার বাংলোতে আসবেন। তখনই আমার খুব ফুর্তি হলো মনটা। উনি যখন রবিবার রবিবার বললেন, তার মানে একবার আসবি এমন নয়, বারে বারেই তুমি আসবে, এই কথাটা আমাকে বলে দিয়েছে। আমার খুব ফুর্তি হলো যে ইয়ার দ্বারা কিছু উপকার পাবো। আর পরে রবিবার বুচ্চার ব্যাগ নিয়ে খাতাপত্র সাজা নিয়ে চলে গেল। তো বিডিওর বাংলোতে ওই তার গার্ড আছে, সেই গেটে ফেটে কী ব্যাপার? আমি বলি এরকম বিডিও আজকে আমাকে আসতে বলে বল। যে বলতে তারপর খুলে দিল, ঢুকলাম। তো ভিতরে একটা প্রকাণ্ড হল ঘর আছে, ইংরেজদের করা বাংলো। এই পশ্চিমবাংলার মধ্যে সেরা বিডিও অফিস হচ্ছে বেলপাহাড়িতে,
আচ্ছা।
মানে দু ছাদ হবে এত উপরে ছাদটা, ইংরেজদের ঘর আর কি। তো বিডিও বললেন এই খাতাটা কি? আমি এটা প্রবাদ, কবিদের যত প্রবাদ আছে আমি যতটা সংগ্রহ করছি এর মধ্যে আছে, এর মধ্যে আছে ওয়ার্ড, এইগুলো কবিতা, এইটা একটা কাব্য। কাব্যের কি বিষয়? বললাম বিষয় নারী, নারীর জন্মের পূর্ব থেকে মৃত্যুর পর পর্যন্ত আমি লিখেছি। বলছে মৃত্যুর পরে আর কি? আমি বললাম মৃত্যুর পরে অনেক আছে। আপনার ভিডিও করার জন্য যেটুকু পড়াশোনা, ওই পড়াশোনা আপনি পান নাই, আপনি ভাবেন নাই। আমি ভেবে পেয়েছি নারী জন্মের মৃত্যুর পরেও আরও অনেক বিষয় আছে যেখানে জীবন্ত পুরুষহীন, তাই না? বলুন তো কি? দেখুন, এই যে কুরুক্ষেত্র যুদ্ধে 18 কেজি পুরুষ সেনা মারা গেছিল এবং তাদের সেনাপতি এরা 100 ভাই, এরা 5 ভাই। কুরুক্ষেত্রের কোনো পরিবর্তন নেই, কিন্তু একটা নারী দক্ষযজ্ঞ মারা গেছিল সতী, তার সেই মোড়াটা টুকরা যে যে দেশে পড়েছিল এক একটা তীর্থ, 51টা নূতন তীর্থের সৃষ্টি হয়, নারীর মৃতদেহের টুকরা। আর পুরুষ মৃতদেহ মরে পরিবেশ দূষণ হয়েছিল কুরুক্ষেত্রে, আর কোনো পরিবর্তন হয়নি, যেমন ছিল তেমনি রইল। দারুণ ব্যাপার তো। আমি বলি আমার বাপ কাকা লিখে দিয়েছে এমন হলো।
একটু মহাভারতের কথা।
আপনাদের লোকেদের লেখা বই আমি এক জায়গায় ফুল জোগাড় করার মতন করে মালাটা গাঁথে সমাজকে ঘোরাবো বলছি, তো আমার আজকে সুতা পাইনি, সেই ছুঁচ সুতার জোগাড়ের জন্য আপনার কাছে আসা।
তার মানে আমি বলছি কী করে দিলে বই করবো? বলছে আপনার প্রিয় যেটা বলুন, একটা বই আমি করে দেবো।
হুম।
তো আমি মায়ামঙ্গলটা ওনাকে বললাম, উনি কিন্তু করে দিয়েছেন 2010 সালে।
হুম।
সেটা আনন্দবাজার পত্রিকায় খবর হয়, বইটা প্রকাশ করা হয় ব্লকেরই কমিউনিটি হলে।
হুম।
আনন্দবাজারে খবর হতেই আমার এক বন্ধু ছিল কলকাতায়, দীপক মুখার্জি, এই হাওড়া নরসিংহ দত্ত কলেজের অ্যানথ্রোপোলজি রিডার অ্যান্ড হেড, ও চিঠিটা পড়ে এক চিঠি দিল আমাকে যে আমাকে কিছু কবিতা পাঠাও, আমি একটা বই করে দেবো বই মেলাতে, আর দেরি নেই।
হুম। হুম। হুম।
তখন আমার বেটাকে দিয়ে রাতারাতি কিছু কবিতা এক জায়গায় জড়ো করে আর পাঠিয়ে দিলাম আমি।
হুম। হুম।
উনি করে দিলেন মহুল কড়ির মহক নামে একটা বই, কবিতা বই।
হ্যাঁ, আমার কাছে বইটা আছে, বইটা আমার কাছে আছে।
মহুল কড়ির মহক, যেটা মানভূঁয়া কথা, সেইটা পরে শক্তিপদ কুড়মালি করে দেয় মহুল কড়ির মহক।
মহা হুম। শক্তিপদ বসিয়া।
হুম।
হুম।
তো মহুল কড়ির মহক নামটা আমি কেন দিলাম না, আমি একসময় পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে মাস্টারি করি,
হুম। হুম।
সেটা হচ্ছে টেকনিক্যাল বিভাগ। আমি তো নিজে লেখাপড়া জানি না, ওদের স্কুলটা আমাকে মাস্টার লিবে না।
হুম।
টেকনিক্যাল আমি এক বছর মাস্টারি করেছি, সেটা হ্যান্ডলুম উইভিং, ওটা আমি দারুণ রকমের জানি।
কোনটা কোনটা? হ্যান্ডলুম মানে?
হ্যান্ডলুম উইভিং মানে টেক্সটাইল ইঞ্জিনিয়ার, টেক্সটাইল মানে বস্ত্রশিল্প।
তাঁতের কাছে
আচ্ছা।
বস্ত্র শিল্প।
হুম।
এই কাপড় করতে করতে এই শাড়িগুলো পরছে মেয়েগুলো,
হুম।
হুম।
যখন আদর হয়ে ছিঁড়ে যাবে আর পরা যাবে না, ওগুলো ঘুরে আমি নতুন করতে যাব।
হুম।
ডিজাইন করে।
হ্যাঁ, ওই পূর্ণ ছিঁড়াটা দেখা যাবে না, ডিজাইনটা দেখা যাবে একটা সুন্দর নানা রকমের ডিজাইনের
হুম, তাহলে তো এটা আমাকে ট্রেনিং করো এটা।
চাদর হয় একটা ভালো আর হুম।
আচ্ছা আচ্ছা, চালো। করতে হবে এটা।
ওর নাম হচ্ছে খেস। কলকাতার শিয়ালদহতে খেসের একটা দোকান আছে, ওইখানে পাওয়া যায়। এবং ওই বিভিন্ন গ্রুপের মেয়ে মহিলারা খেস তৈরি করে তাদেরকে জানে আর কি, উত্তর 24 পরগনা থাকে। তা এই করে আমার বই হওয়ার সূচনা আর কি। তারপর ওই মহুলকুঠির মহক মায়ামঙ্গল, আমি পুরুলিয়া বিশ্ববিদ্যালয়ে যখন কুড়মালিতে পড়ার খবর পেলাম, ওই সঞ্জীব পুরুলিয়ায় থাকে, ও আমাকে বলবে তোমার বই এখানে।
হুম, সঞ্জীব দা।
আমি বললাম সবকার কাছে দুটা দুটো বই দিয়ে আসবে, সুনীলবাবু, শ্রীপদবাবু, কিরীটিবাবু, অনন্তবাবু, সাধন, এই স্মৃতিধর, সবাইকে।
হুম।
তো কেউ আমার বই জমা দেয়নি। সঞ্জীব বলছে তুমি একদিন আসো দেখে আমি নিয়ে যাবো। দিয়ে শরৎবাবুর কাছে আমাকে হেরে দেওয়া গেল। বই দুটো দিলাম। সেদিন একটু বললাম যে আজ্ঞা আমি কিন্তু নিজে লেখাপড়া জানি না, যে আমার বই দুইবার যদি চালু হয় তো আমাকে অন্তত ডিলিট দিবেন আপনি, নাহলে আমার মতন আর দ্বিতীয় ব্যক্তি আপনি খুঁজে পাবেন না যে লিখতে পড়তে জানেন, কোনো সার্টিফিকেট নেই, তার বই হয়েছে বা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে, এটা জাতির একটা গৌরব বটে কুড়মালি।
গৌরব, বিরাটই গৌরব।
তো উনি বললেন যে বইটা কিন্তু একটু বাংলা বাংলা হচ্ছে, ক্রিয়াকৃত্যগুলো বাংলায় আছে, এগুলো কুড়মালি করে দিলে বই আমরা কিন্তু অনার্স কোর্সে দেখবো, লেখাগুলি দারুণ ভাবনার লেখা ওটা। তো ঠিক আছে, তাহলে আমি ওই মল্লিক বলে ভাইকে বসে ঠিক শক্তিকে পেলাম, ও করে দিল, এই করে নাম দিল মহুল কড়িক মহল। সেটা কি করে ছাপাবো পারিনি। একজন সাঁওতাল মাস্টার অর্ধেকটা দায়িত্ব নিল, যা খরচ হবে আমি অর্ধেক দেবো। আর ওদের আশালা সব বছর সময় চাষ হয় না, আমাদের তো অসেচ এলাকা, কোন বছর হতো যে বছর ভালো না হয়েছে, যদি এক দুয়ারা ধান ঋণ নিয়েছি, ঘুরে বছর ভালো চাষ হলে ওইটা দিতে গেলে এই বছরটা সে কম হওয়াই হচ্ছে, মানে খাতে পড়তে অভাব হয়ে গেছে। এই হেরি ফেরি করে ওটাকেও করলাম, করে আমি জমা দিতে সঞ্জীবকে ফোন করলাম, সঞ্জীবও এলো। তো বিশ্ববিদ্যালয় এলো, সনদবাবু নাই, ও ফোন করলো, করতে বলছে তোমরা বাস স্ট্যান্ডে আসো। আমরা টোটো করে বাস স্ট্যান্ডে এলাম, আমি তো চিনি না, একদিন এটাই দেখা ই চিনবে, যে ফোন ছিল দিলাম বই। তো সঞ্জীব বলছে আমার বাসটা কিন্তু ছাড়ছে কোন জায়গায়, তো এইটা না হলে আমি আর যেতে পারবো না। তাহলে আমি উঠে দিই, ওখানে দৌড়ে দিল। সনদবাবু বলছে তাহলে চা খাওয়া যায়, চাটা খাবার আমাকে বলছে তাহলে আপনার বাস? আমি বলি আমার আজ আর নাই, সেই কাজ বিকাল হয়ে গেছে, ঝাড়গ্রাম বেলপাহাড়ি আর বাসে নেই। বলছে তাহলে থাকবেন কোথায়? আমি বললাম ইয়ার ঘরে, এই ফুলচাঁদ মাহাতোর ঘরে, একলাই থাকে, জানেন রাস্তাঘাট? আমি বললাম, হ্যাঁ জানি, যেতেও পারবো। আমি বলি, কী করবে? আমি বলি হাঁটবো আর কি, বাস স্ট্যান্ডে। বলছে না তাহলে উঠুন। আমার মোটর সাইকেলে তুলে আমাকে, আমি রাস্তা বলে বলে নিয়ে গেলাম, ওকে পৌঁছাই দিলাম। তোর বলছে কিরীটি এখানেই উঠল ফুলচাঁদবাবু। এবারে ফোন করছে, কিরীটবাবু এলেন, সনদবাবু, আমি আর ফুলচাঁদ চারজনে মিলে অনেকক্ষণ কুড়মুকুর বলে আলোচনা হইল। তারপর সনদবাবু গেলেন, কিরীটবাবু গেলেন। আমি বললাম, রাত্রে ফুলচাঁদবাবু বলছেন কি খাবেন, রুটি করবো? আমি বললাম নাই নাই, হবে হজম হওয়ার জটিলতা আছে, আমি দুটো মুড়ি খাবো। এই করে মুড়ি দুটো প্যাকেট আনিয়ে একটা জামবাটি এক প্যাকেট আমারটাই ঢালি আর ও একটা এক প্যাকেট। আমি বলি আমি তো নাকি আমি দুটি বলেছি, আর এক প্যাকেট চেনাচুর আছে, ওটাকেও দুভাগ করে দিলাম, এতটা খাওয়া যাবে না। এই আমরা মাখামাখি করছি, জল টল রেডি করছি, তেমন সব সনদবাবু আবার কপাট ঠেলেছে, ফুলচাঁদবাবু খুলছে, সনদবাবু ঢুকে বলছে আমি আপনার গোড়াটা একটু অল্প উঠে দিলাম, আপনি দারুণ লেখা, একদম অনার্স কোর্সে যোগ্য।
তো আর ওই গোড়াটা একটু লেখা আছে আমার বিবরণটা আর কি। ওভাবে ঘরে লেখাপড়া শিখি না ইত্যাদি উনি বুঝলেন। অনেকক্ষণ গল্প করলেন, বললেন আমি ফোন নম্বর দিচ্ছি, পুরুলিয়া যদি কোনো দিন আসেন যেখানেই থাকুন ফোন করবেন, আমি দেখা করবো। এমনই করেছি মাঝে মধ্যে করি। এই করে ওই বইটা বিএ অনার্স করছে ফোক সং ডিপার্টমেন্টে, আর MA ক্লাসে দুটা কবিতা।
MA diploma.
মানে কি ওখানে 15টা কবিতা সম্ভবত পড়ানো হয়। তো 13 জন লোকের ডক্টরেট অধ্যাপক ইত্যাদি যারা, তাদের একজনের একটা, আমার একলারই দুটো। যে লিখতে পড়তে জানে তার দুটো কবিতা, আর যারা PhD করেছে তাদের একটা কবিতা।
হুম।
তার মানে এখানে দুজন দেখেছে সিলেবাসটা, তারা বলেছে যে এখানে আপনার মানে ভাবনাটার দাম দিয়েছে আর কি, লেখার যে মানটা সেটা নিশ্চয়ই ভালো বটে। সিলেবাস বোর্ডে তো আর এমনি বোধা খেঁচা লোক না।
রাখবে নি।
এরপর আমি একটু উৎসাহ পেলাম ভালো, তাহলে আরও লিখছি। তারপর ওই মায়ামঙ্গলটা বললে এটাকেও কুড়মালি করে দিতে হবে, তো শক্তিকেই দিলাম, ও করে দিল, ওই গুণে মানে মেহরারু নাম দিল ওইটা।
হুম।
আচ্ছা, এটা ছাপানোর দায়িত্ব হলো একজন শিক্ষারত্ন প্রাপ্ত হেডমাস্টার, প্রেসও দিলাম। বইটা হয়ে গেছে। হওয়ার পর ওই হুলহুলির চাঁড়ে যে মেলাটা আমাদের কর্মীদের, তার 2-4 দিন আগে বইগুলো আমি পাইছি।
টাইডে
এবারে আমার বেটাকে বললাম, বলছি যাবে কি না? বলছে ঠিক আছে, গাঁয়ে তো অনেকেই যাবে, গুরুপদারা যাবে তো চলে যাবো। সঞ্জীবও এসেছে, ওখানে দেখা হয়েছে। তো সনদবাবু ফোন করলে, উনি বলছেন আমি রক্তদান শিবিরে আছি, এটা অনেক দূর ওখান থেকে, বইটা দিব কী করে? তাহলে বলে তাহলে সঞ্জীবকে দিয়ে দে। আর টেকার আসলে ইট পালানো আসবে, নাহলে থাকতে হবে।
হুম।
এই করে সঞ্জীবকে ও দিল। আমি সনদবাবুকে বললাম সঞ্জীব রেখেছে। তো সনদবাবু ফোন করলাম, সঞ্জীব বলছে আমি এই আমাদের প্রেসটা সারনা প্রেসে আছি। সনদবাবু নিজে নিয়ে যেয়ে বইটা এখান থেকে নিয়ে এসেছে এবং সাধু রামচাঁদ মুর্মুর MA ক্লাসে ওটা সিলেবাসের মধ্যে ঢোকান দিয়েছে।
পঠন পাঠন।
এখানেও ওইটা দুটো কবিতা আছে, কিন্তু বাকিদের একটা একটা। এ হচ্ছে আমার লেখার পরিচয় বা আমার পরিচয়। তো গরিব ঘরে জন্মানোটা বড় যন্ত্রণার বিষয় বটে। লেখাপড়া জীবনে শিক্ষা হইল না। অবশ্য আমার লেখা এখন MA ক্লাসের ছেলেমেয়েরা পড়ছে, এটা ঠিক, কিন্তু আমি নিজে তো কোনো পড়িয়ে নি।
না তাহলে তো সত্য
ভাবি আমার একবার ছোটখাটো একটা স্ট্রোক হয়েছিল।
দেখুন, লেখাপড়া তো আমরা সবাই শিখি, কিন্তু যে ভাবনা সত্তাটা কিন্তু সবার মধ্যে জন্মে নেই।
সবার
এই জন্মাটা, এই চেতনা, ওইটা ডিগ্রিতে পাওয়া যায়নি।
আর ওটা ডিগ্রিতে পাওয়া যায় না ওইটা।
মানুষ আমরা যত পড়াশোনা করছি আমরা কিন্তু হিংস্র হচ্ছি।
এই গো, লিখে পড়ে কবি আর না লিখে পড়ে কবি, 1950-এর আগে যারাই জন্মেছে তারা সব আনপড় কবি ছিল। আমরা যত কবি সাহিত্যিকের নাম পড়ি যে ভাষারই হোক, তাদের কারোই কিন্তু মানে প্রতিষ্ঠানগত শিক্ষা কারোরই ছিল না।
হুম হুম ডিগ্রি না।
আমরা তো 4 ক্লাস 5 ক্লাসও মানে তুমি তো 4 ক্লাস 5 ক্লাসও বলছে,
তারপরে
হ্যাঁ হ্যাঁ।
এমনও আছে যে ও স্কুল যায়নি অথচ কবি হয়েছে। মানে এইগুলাই আসল কবি, যারা না শিখে না পড়ে তার ভিতরে সত্তা, তার অন্তরের কথা লিখতে পারে, তারাই তো আসল কবি। আর যারা আমরা এত না পড়ে করেও আমরা কিছু লিখতে পারছি না, ভিতরে গেলে কথাই বেরিয়েছে না, এটা সবাই তার থাকে না। কিন্তু এটা হ্যাঁ,
যেমন রবি ঠাকুরেরও আজ বিশ্বকবি হলেন, কিন্তু তারও ইয়ে পাওয়া যায় না।
আমি আমি
এগুলার নামে খেন জানো।
হ্যাঁ।
এই শব্দটার থেকে আমি এবারে বলতে দিচ্ছি বিশ্ব, আমি বিশ্বকে চ্যালেঞ্জ দিয়ে 3-5টা লেখা লিখেছি।
হুম হুম
সে লেখার মধ্যে হচ্ছে যে বিশ্বের যে প্রচলিত ধারণা, প্রধান প্রধান যে প্রচলিত ধারণাগুলি আছে, এগুলোর মধ্যে কিছু মানে ভ্রান্তি আছে,
হুম হুম হুম
হুম হুম
ঘাটতি আছে, তোমার মাথায় কুজায় না আর ভাবতে আর, যার জন্য এই ধারণাটাই প্রচলিত হয়ে গেছে।
হুম
হুম।
হুম
এর উপরে আরো অন্য কিছু আছে, সেগুলো আমি কিছু কিছু সমাধান আনিছি আর কি লেখার মধ্যে,
হুম
হুম
হুম হুম
যার জন্য আমি বলছি। তো সেগুলা কবে বই হবে যাই হোক, লেখাগুলো আছে
হুম। না, নিজের ভাবনা দেখো, দেখো
লিখে রাখি। গিরিশবাবু আমাকে বলেছেন, এই 2-4 দিন পরিচয় হওয়ার পরে উনি বলেছেন গল্প সল্প শুনে, সত্যবাবু শুনুন, আপনার মনে যখন যা আসবে লিখে রাখিয়ে দেবেন,
ব্যাস,
হুম হুম হুম।
বই কবে হবে আপনাকে ভাবতে হবে।
ভাবনা মানুষের সবসময় উদয় হয়নি, আর ভাবনা সবাই মিল খায়নি।
হুম না
এই মানে এইটাই হলো ইহা ভাবনা, মানে কি বলবো, নিজস্বতা। আমি আমার ভাবনা এরকম ভাববো, আমি আমার ভাবনা এরকম লিখবো, মানুষ অ্যাকসেপ্ট করুক না না করুক, আমার ভাবনা আমি লিখেছি বাস।
হুম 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 হুম।
এইটা আমার একজন সাপোর্টার না হোক, হাজারজন সাপোর্টার না হোক, কেউ একজন এই কথাটাকেই একদিন আসল যে আমি যেভাবে লিখেছি কথাটা, সেই ব্যাখ্যাটা ওইটাই করবে। আমার ব্যাখ্যাটা অন্য, আমি যদি কবিতাটা পড়ি, মানে তোমার কবিতাটা আমি পড়বো তো আমার রকম ব্যাখ্যা করবো, এই পড়বে এইরকম ব্যাখ্যা, কিন্তু আসল ব্যাখ্যা যে হয়তো হাজার জনে একজনই করতে পারো, কিন্তু ভাবটা তো যে লেখে সেই জানে।
হ্যাঁ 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 ঠিক তো।
যে কবিতাটা লেখে সে যতটা কবিতাটার মর্ম করে মানুষকে বুঝাতে পারবে, আমরা পড়ে করে পারবো না, ওই ভাবটা আনতে পারবো না।
হুম। না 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 না, ওই ওইটা আমি তো এই যে গোরামথান প্রথম সংখ্যা যেটা লিখেছি, আমি কুড়মালি সংস্কৃতিকে বিশ্বের শ্রেষ্ঠ সংস্কৃতি বলে প্রমাণ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, হুম
যে আজকে বিশ্বের বিজ্ঞানীরা যেটা বলছে, বিশেষ করে পরিবেশ বিজ্ঞানীরা, যে আদিবাসীরাই জানে যে বিশ্বকে, বনকে, বনের গাছকে বাঁচায়, নিজেরাকে বাঁচার পর।
হুম।
ওরা বলছে না যে তোমরা এই কোনো মন্দিরে, মসজিদে, গির্জায়, মঠে গিয়ে ধর্ণা দাও, মানসিক করো। বিশ্বের যে ডামাডোল পরিস্থিতি বর্তমান, যেটা গ্লোবাল ওয়ার্মিং বলছে, এটাকে বাঁচানোর জন্য বিজ্ঞানীরা কই কোনো মঠ মন্দির গির্জায় যাই তো ধর্ণা দিতে বলছে না।
হুম।
হুম।
তারা তাদের বিজ্ঞানের ঊর্ধ্বে যে বিজ্ঞানের আশ্রয় নিতে বলছে সেই বিজ্ঞানটাই কুড়মালি বিজ্ঞান। এই কথাটা আমি লিখেছি। এবং সেটা হচ্ছে খেরোয়াড়ি বিজ্ঞান, যারা গাছের পূজা করে, প্রকৃতির পূজা করে, গাছকে বাঁচায় রেখে নিজেরাকে বাঁচার পথটা জানে আর কি। এবং এই বিজ্ঞান অত্যন্ত সূক্ষ্ম স্তরের বিজ্ঞান। এটা আমি গোরাম সঙ্গে লিখে দিয়েছি। আমি ভুবনবাবু বলেছিলেন যে আপনি জেলে যাওয়ার জন্য তৈরি থাকুন, আমার লেখা ছাপিয়েছেন তো। যে আমি ইউনেস্কো যে এই বাঙালি দুর্গাপূজাকে বিশ্বের শ্রেষ্ঠ সংস্কৃতির উপাধি দিয়ে 22 সালে ওদের প্রতিনিধি পাঠাচ্ছে পূজা কার্নিভাল দেখতে। ওর বিরুদ্ধে আমি লিখেছি কিন্তু যে ইউনেস্কোর যে বডি, ওই বডিতে বিজ্ঞান মনস্ক কোনো মেম্বার নাই। কারণ এই মূর্তি পূজায় কি হয় না, মূর্তিটা গড়তে যে জিনিসগুলো খরচ হয়, এই কাঠ, খড়, বাঁশ, মাটি, রং, কেমিক্যাল, ওগুলো সবটাই অপচয় হয়। আর ওর থেকে পরিবেশ দূষণ হয়, মানে জল, মাটি, হাওয়া, তিনটা দূষণই হয় কিন্তু ওর থেকে। এবং বিসর্জনের নামে বিষ অর্জন করে নির্মল পৃথিবীকে উপহার দেয়।
হ্যাঁ।
আর প্রবহমান নদীতে মূর্তিগুলো ভাসানো হয়। কিছুক্ষণ পরেই ওই মাটিটা গুলায় জলে আর ধীরে ধীরে সমুদ্রে নিয়ে পড়ে। এই করে সমুদ্রের একটা নিম্নতম অংশ ভরাট হচ্ছে। এবং সরকারি কোনো পরিসংখ্যান নাই, তো আনুমানিক যদি 10,000 দুর্গা পূজা হয়, 10,000 প্রতিমা, তাহলে 10,000 গণিত 50 কেজি মাটি একটা পূজায় যাচ্ছে, শুধু দুর্গা পূজায়।
হুম। হুম।